আয়নাঘর নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে। বাংলাদেশের রাজনীতিতে এতটা ভয়ঙ্কর একটা সরকার আমাদের কাঁধের উপরে চেপে বসেছিল, যারা বিরোধী মত পথকে দমানোর জন্যে এমন কোনো নির্মম পথ নাই, নৃশংস রাস্তা নাই, তারা বেছে নেয় নাই। অবশ্য শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দেশে এসেছিলেন, 3 বছর 6 মাসের মধ্যে যেসব ঘটনা তিনি জন্ম দিয়েছিলেন, সেগুলোও আয়নাঘরের থেকে কোনো অংশে কম না। সেখান থেকেই শুরু হয়েছে। শেখ মুজিব গণতন্ত্রের কথা বলে ভোট নিয়েছিলেন 70 সালে। শেখ মুজিব লড়াই করেছিলেন গণতন্ত্রের জন্য। শেখ মুজিবকে বলা হয় 71 সালের রাজনীতির মধ্যমণি। কিন্তু তিনি কতটা ক্ষমতা প্রিয় ছিলেন, লোভীর কথাটা আমি নাই বা বললাম, সব কিছুতেই আমিত্ব ছিল শেখ মুজিব। সেই শুরু 72-এর 10 জানুয়ারি থেকে। সেই জানুয়ারির ঘটনার মধ্য দিয়ে 10 জানুয়ারি পরবর্তীতে 3.5 বছরের শেখ মুজিব একদল করতে ছাড়েননি। তার নিজের দলসহ সকল রাজনৈতিক দলকে তিনি বাতিল করেছিলেন। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। কি নির্মম রসিকতা! রক্ষীবাহিনী করেছেন, মানুষ মেরেছেন নির্বিচারে। ইতিহাসে 40,000 বিরোধী দলের নেতাকর্মীকে তিনি হত্যা করেছেন বলে স্বীকৃতি আছে। বিরোধী মত পথকে জেলে ভরেছেন। সমস্ত রাজনৈতিক দল নেতৃবৃন্দের রাজনৈতিক ক্ষমতা, জনগণের রাজনৈতিক ক্ষমতা কেড়ে নিয়েছিলেন। এটাই শেখ মুজিব। সকল সংবাদপত্র বাতিল করেছিলেন। এই কথা এখন বললে রূপকথার মতো মনে হবে। হাসিনা ওয়াজেদ ক্ষমতায় 16 বছর ছিল। সেই ক্ষমতায় শেখ মুজিবের বাইরে যে কোনো নেতা ছিলেন, বাংলাদেশে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছিলেন, মুক্তিযুদ্ধ করেছিলেন, এসব কিছু তিনি কৌশলে বাদ দিয়েছিলেন নির্মমভাবে। এই জেনারেশনটা, 16 বছরের জেনারেশনটা শেখ মুজিব ছাড়া আর কিছু দেখে নাই, কিছু শোনে নাই। শেখ মুজিব, শেখ মুজিব, মূর্তি, মনে হতো যেন শেখ মুজিব ছাড়া আর কিছু নাই। তার কন্যাও 16 বছরে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ছাড়া আর কেউ আছে সেটা তিনি সহ্যই করতে পারতেন না। কি দম্ভ, কি নির্মমতা, কি উপহাস, কটূক্তি বিরোধী নেতাকর্মী সম্বন্ধে, যা ভাবা যায় না। সর্বশেষ সরকার পালিয়ে যাওয়ার পরে জাতি জানতে পেরেছে সশস্ত্র বাহিনীর একটা অংশের কি নির্মমতা, সেটা হচ্ছে আয়নাঘর। সেনা সদস্য, রাজনৈতিক দলের নেতাকর্মী, ব্যবসায়ী, সকল শ্রেণীর মানুষকে যাদেরকে হাসিনা ওয়াজেদ পছন্দ করতো না, আওয়ামী লীগ পছন্দ করতো না, তাদেরকে ধরে নিয়ে গিয়ে আয়নাঘরের একটা ছোট্ট প্রকোষ্ঠের মধ্যে আটকে রাখা হতো। আলো নেই, বাতাস নেই, শব্দ নেই, দিনের পর দিন এই মানুষগুলো আটকে রেখেছে। যেমন জাতীয়তাবাদী ছাত্রদলের এক সময়ের সাধারণ সম্পাদক, বিএনপির সাংগঠনিক সম্পাদক, একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য এম ইলিয়াস আলীকে এই গোষ্ঠী ধরে নিয়ে গেছিল, সে এখনো পর্যন্ত ফেরত আসেনি। ইলিয়াস আলীর মতো অনেকে ফেরত আসেনি, কিন্তু তাদের পরিবার স্বজনরা এখনও প্রত্যাশায় দিন গুনছে যে হয়তোবা অন্যদের মতো তারাও ফিরে আসবে, কিন্তু ফিরে আসেনি। এটাই শেখ মুজিবের কন্যার বাংলাদেশ। আয়নাঘর এবং আয়নাঘরের যারা নির্মাতা, তারাই বাংলাদেশকে গণতন্ত্র বিযুক্ত করেছে, গণতন্ত্র থেকে বাংলাদেশকে সরিয়ে নিয়ে গেছে। সেই জন্যে আয়নাঘরকে ধ্বংস করার মানেই হচ্ছে গণতন্ত্র ফিরিয়ে আনা। কথাটা ঠিক কিনা? ভালো থাকবেন।